স্কুলের বাচ্চা কাচ্চা যেগুলো, একটা রাস্তা যেটা চলে গেছে দক্ষিণ কাবাদি, একটা রাস্তা যেটা চলে গেছে মাদ্রাসার দিকে। এখানে আগে জমি ছিল, জমিটাকে কাটা হয়েছে। বাঁশ গাছ দেখা যাচ্ছে না, এটা হলো আমাদের কবরস্থান। এই যে সামনে কিন্তু হলো মাদ্রাসা রোড। এই যে জুলাই আন্দোলনের সময় যে গ্রাফিতি, এই সবগুলো দোকানই হলো আমাদের। আর এই পাশে এই রাস্তাটা কিন্তু সরাসরি চলে গেছে মতলব রোডে, যেটা গৌরীপুর থেকে মতলব যায়। পরের ব্লগে দেখতে পাবেন আমাদের পশ্চিম বিলের ভিডিও। দেশে এসে আমার গলাটা কিন্তু বসে গেছে, সেজন্য দুঃখিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাসা থেকে বের হচ্ছি। আজকে হলো আগস্ট মাসের ছাব্বিশ তারিখ। আমি একটু যাব, আমাদের পশ্চিম বিলটা দেখাবো, যে পশ্চিম চক আমাদের আঞ্চলিক ভাষায়। দেশে যাওয়ার পর আর কি বর্ষাকালে এইভাবে বিলের ভিউটা কখনো দেখা হয়নি বা ভিডিও করা হয়নি, তো আজকে সবার মধ্যে শেয়ার করব। তো চলেন যাই আর দেখি। আমরা প্রথমে আমাদের গেট দিয়ে বের হচ্ছি। আমাদের গেট থেকে মাদ্রাসা বেশি একটা দূর না। এই যে এদিকে আরেকটা রাস্তা যেটা চলে গেছে দক্ষিণ কাবাদি, এদিকে একটা রাস্তা যেটা চলে গেছে মাদ্রাসার দিকে। ওই যে গাছগুলো দেখা যাচ্ছে ওইদিকে কিন্তু আমাদের মাদ্রাসা প্লাস প্রাইমারি স্কুল। তো আস্তে আস্তে চলেন সামনের দিকে যাই। এই যে স্কুলের বাচ্চা কাচ্চা যেগুলো প্রাইমারি স্কুল ছুটি হয়ে গেছে, এখন বাড়িতে চলে যাচ্ছে। আমাদের এই রাস্তাটা যদি এখনও কাঁচা, এটা এখনও পুরোপুরি কমপ্লিট হয় নাই। কমপ্লিট হইলে আরও মাটি ফেলাইতে হবে, আরও চওড়া বানাতে হবে, তারপরে এটাকে পাকা করা হবে যখন আবার বাজেট পাবে আর কি। এটা আমাদের একটা ডোবা পুকুর, ওটা মানে এখানে আগে জমি ছিল, জমিটাকে কাটা হয়েছে, কেটে ওইদিকে আমাদের কবরস্থান তৈরি করা হয়েছে ওই যে স্কুল ঘরের পিছনে। আর এখানে এখন পুকুর, এটাতে মাছ চাষ করা হয় আর কি। এই যে দেখেন রাস্তার পাশে কলা গাছ, কত সুন্দর দেখা যায়। কাঁচা কলা বাচ্চা কাচ্চা মনে পেরে ফেলছে। আর এই তো সামনের দিকে আগালে প্রাইমারি স্কুলে দেখা যাচ্ছে। হাতের বাম পাশে ওই যে বাঁশ গাছ দেখা যাচ্ছে না, এটা হলো আমাদের কবরস্থান। এটা ভবিষ্যতে আরও এদিকে বড় করব, এখন যদিও ছোট। এই যে আমাদের কবরস্থানটা। এখন আসলে বাড়িতে কেউ থাকে না, ওইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় না, আরও মাটি ফেলাইতে হবে, তো বেশি একটা অবস্থা ভালো না। এটা হলো আমাদের পুরাতন প্রাইমারি স্কুল। এই প্রাইমারি স্কুলে কিন্তু আমি পড়ালেখা করছি। ওই পাশেরটা হলো নতুন, যেটা পরবর্তীতে করা হয়েছে। এদিকে রাস্তা দিয়ে ঘুরে ওই দিক দিয়ে আবার বের হইতে হবে আর কি। এই কর্নারটা রাস্তাটা বেশি ভালো না দেখে আমাদের বাড়িতে গাড়ি নেওয়া যায় না, এখানে টার্ন করা যায় না আর কি। তবে অটো রিক্সা নিয়ে কিন্তু যাওয়া যায়। এই যে আমাদের এটা কিন্তু আমাদের মাদ্রাসা এবং স্কুল, তার ওয়াল। আর এই পাশেই রাস্তা, এই সামনে কিন্তু হলো মাদ্রাসা রোডের রাস্তাটা। এই যে সামনে কিন্তু হলো মাদ্রাসা রোড, এই পাশেও পুকুর। দেখেন কচু, এত পরিমাণ কচু পুকুর পাড়ে হয়ে আছে, মানে ডোবা আর কি এগুলো অবশ্য।
আর আমেরিকাতে আমরা অনেক টাকা দিয়ে তো এগুলো কিনে খাই, তাই না? তারপরে শাক হয়ে আছে, ওই যে হেসি শাক, আমরা বলি মলচা শাক, আবার কলমি শাক, সব এই পুকুরের মধ্যে আছে। এগুলো হলো মাদ্রাসার আম গাছের মধ্যে প্রচুর আম ধরে। গত বছর আমরা যখন আসছিলাম তখন কিন্তু অনেক আম এই গাছে দেখছিলাম, কিছু আম পারছিলামও। তো এখন সোজা বরাবর এই যে যাচ্ছি সামনের দিকে, এটা কিন্তু আমাদের মেইন রাস্তাটা। এই যে আমাদের মাদ্রাসার ওয়ালে এই যে জুলাই আন্দোলনের সময় যে গ্রাফিতি আঁকছিল সেগুলো আমাদের দেওয়ালেও কিন্তু আঁকা হয়েছে। এই যে দেখেন, এদিক থেকে শুরু ধরে এদিকের পুরাটা দেওয়াল আঁকা আছে গ্রাফিতিগুলা, একদম পুরাটা দেওয়াল। সো এই রোড থেকে সামনের দিকে আগালে এদিকে হলো আমাদের দোকান, মাদ্রাসা রোডের সামনে আমাদের দোকানগুলো একদম গেটের সামনাসামনি। এই রোড কিন্তু পাকা, এই রোডে গাড়ি চলে। সো এই সবগুলো দোকানই হলো আমাদের, আর এই পাশে হলো আমাদের গ্যারেজ সামনের দিকে। এই রাস্তাটা কিন্তু সরাসরি চলে গেছে মতলব রোডে, যেটা গৌরীপুর থেকে মতলব যায়। মেইন রোডের থেকে আমাদের বাড়িতে আসতে তেমন একটা সময় লাগে না। আগে যদি আমরা হাইটে আসতাম, এখন কিন্তু সিএনজি চলে আসে একদম ঘরের দরজা পর্যন্ত। আমি এখন আমাদের গ্যারেজটার ভিতরে চলে আসছি। এটা হলো মানে পাকা করা গ্যারেজটা আর কি, আর ওইদিকে আরেকটা পরে তৈরি করা হয়েছে টিন শেড করে, সেটাতে এই দিক দিয়ে যায়। তো আপাতত এটা এখন বন্ধ আছে আর কি। এখানে অটো বা গাড়ি টাড়ি রাখে, বাট বারো টাকা হয়তো দেয় হয়তো দেয় না, এরকম আর কি। যা যেহেতু আমরা বাড়িতে কেউ নাই, ওইভাবে টাকা আদায় করা বা তারা টাকা দিবে এগুলো নিয়ে অনেক খুব একটা গড়িমসি করে। সো I don't know, টাকা হয়তো কখনো দেয় কখনো দেয় না। এটা হলো আমাদের পূর্ব কাওয়াদির ফাইভ স্টার ক্লাব, যেটা একদম আমাদের গ্যারেজের সরাসরি সামনে অবস্থিত। এটা হলো আমাদের মানে ফাইভ স্টার ক্লাব একদম সরাসরি। তো ক্লাব যিনি উদ্যোক্তা বা যিনি ক্লাবের প্রতিষ্ঠাতা তিনি কিন্তু দেশে নেই, তিনি ফ্রান্সে থাকে, এজন্য এটা অত একটা ভালো নাই আর কি।
Mirza diagnostic and consultation centre আমাদের সেবাসমূহ অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ সেবা, আধুনিক মেশিন।
আর এদিকে আবার ওষুধ বিক্রি করা শুরু করছে, কি একটা অবস্থা। এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু চলে গেছে পশ্চিম কাওয়াদি নতুন বাজার। এই পাশে দোকান আছে আরও, এদিকে আছে আবুল কালাম ভাইয়ের ঝালমুড়ির দোকান, সামনে আরেকটা ঝালমুড়ির দোকান আছে, সেটা হলো ওনারই ছোট ভাই ফেরদৌস, ফেরদৌস ভাইয়ের দোকান। এই আমাদের মাদ্রাসার দেওয়াল, আমাদের আশু ভাই, ওনার নাম, আর এলাকার মানুষ সবাই বলে আশু আশু, এজন্য এটা আমাদের মাদ্রাসার দেওয়ালটা। এখানে যে ডোনেশন বক্স তৈরি করা হয়েছে, একটা হলো ইয়েতিমখানার জন্য, একটা হলো মসজিদের জন্য। সো এটা হলো আমাদের মাদ্রাসার গেট। এখনও নাম টাম হয়নি, অবশ্য পরবর্তীতে নামগুলা লেখা হবে। আমাদের মাদ্রাসার মাঠ, আমার পেজে কিন্তু আমাদের মাদ্রাসার একটা ভিডিও আগে তৈরি করা আছে, যখন আমরা গতবার আসছিলাম। মাঠটা বিশাল বড়।
যাক, আজকে মাদ্রাসার দিকে যাচ্ছি না, এদিকে চলে যাচ্ছি। দোকানে কিন্তু গ্রাম দেশে যেমন অনেক মানুষ বসে আড্ডা করে গল্প করে, এরকম মানুষের কিন্তু অভাব নেই। তো যাই হোক, আমরা এখন আস্তে আস্তে হলো পশ্চিম বিলের দিকে আগাবো আর কি। আমাদের পশ্চিম বিল বা পশ্চিম চক সেদিকে আগাচ্ছি। এদিকে হলো আমাদের মাদ্রাসা এবং মসজিদের বাউন্ডারি, এটা হলো মসজিদ। আর ওই সামনে ওটা হলো আমাদের মাদ্রাসার সেকেন্ড বিল্ডিং। ওই পাশে তো আরেকটা বিল্ডিং আছে। এই বিল্ডিংটা কিন্তু যখন আমাদের এমপি মোশাররফ সাহেব ছিলেন টু থাউজেন্ড সিক্সে এই বিল্ডিংগুলা ভিত্তিপ্রস্তর স্থাপনের উদ্বোধন করে গেছিলাম। তার আগ মুহূর্তে কিন্তু এই বিল্ডিংগুলো তৈরি করা হয়েছিল। তো এই রাস্তা দিয়ে গাড়ি যায়, মোটরসাইকেল, সিএনজি সব কিছু চলাচল করে। এই জায়গাগুলো আগে সব কিছু মানে ক্ষেত ছিল, এখানে জমি ছিল, জমিতে ফসল করা হতো। আমরা কিন্তু আমাদের কুমিল্লার আঞ্চলিক ভাষায় জমিকে ক্ষেত বলে থাকি। এখন সব জায়গায় বাড়িঘর করে আশেপাশে সব ডোবা তৈরি করে ফেলছে, পুকুর তৈরি করে ফেলছে। সো আগের জায়গাগুলো আসলে নাই। আমাদের ছোটোবেলার চাইল্ডহুড মেমোরি কিন্তু ছিল এই জায়গাগুলো। এখানে টমেটো ক্ষেত করতো, মরিচ ক্ষেত, ধনিয়া ক্ষেত, বহুত কিছু করা হতো। কিন্তু এখন সব কিছু অন্যরকম হয়ে গেছে। আমাদের গ্রামটাই একটা পুরা মানে মনে হয় শহরের মতো হয়ে গেছে। আগে একজনের বাড়িতে একজনে যেত, কথাবার্তা গল্প করা, চা খায়। সকালবেলা আমাদের বাসায় গিয়ে বাড়িতে গিয়ে মানুষ চা খাইতো, গল্প করতো। বাট এখন সবাই মানে যার যার মতো করে, ডাক না দিলে কোনো প্রয়োজন ছাড়া কেউ কারো বাড়িতে যায় না। পুরাই মানে শহর হয়ে গেছে বলা যায়। সো রাস্তার এই বাড়িটা যে, এটা হলো আমাদের বাড়ির উত্তর পাশের বাড়িটা। এটা এই বাড়ির নাম হলো ব্যাপারী বাড়ি। সো এই বাড়িতে যেমন যে কবির কাকা, তারপর হলো আব্দুল হক, আলামিন, কাউসার, ওয়াটার, আমরা এক এক সময় এক একজনের বাড়ি বলে ডাকি, বলি কবির কাকাগো বাড়ি, আব্দুল হক বাড়ি, এরকম আর কি আমরা বলি গ্রামের ভাষায়। বাট ওনাদের বাড়িটার নাম আসলে হলো ব্যাপারী বাড়ি। তার নাম ধরে যদি এভাবে বলা হয় না। এই পাশে যে বাড়িটা, এটা হলো আমাদের ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান হেলাল ভাইদের বাড়ি হলো এটা। এই বাড়িটাও মানে আগে তো অনেক সুন্দর স্পষ্ট দেখা যেত, এখন এই যে গাছ চতুর্পাশে হওয়ার কারণে অত ভালো করে বাড়িটা দেখা যাচ্ছে না। সো এই যে বাড়িটা, এটা হলো হেলাল ভাইদের বাড়ি। যদি ওনারা দেশে থাকে না, হয়তো কোনো অকেশন বা ঈদ বা কোনো অনুষ্ঠান তখনই আসা হয় আর কি। আর এইদিকে কবির কাকাদের ঘর, এদিকে হলো কবির কাকার যে চাচা আবুল কালাম, ওনার ঘর। এই যে আমাদের আহমদ ভাই নৌকা দিয়ে কস্তুরিগুলাকে ঠেলে খালের মধ্যে সরাই দিচ্ছে। এ ভাই, নৌকা নিবেন? এ আহমদ ভাই শুনতেছে না, দূরে মনে হয়। এই তো আমরা আস্তে আস্তে সামনের দিকে আমাদের বিলের দিকে আগাইতেছি। আর ওইদিকে দেখেন একটা নৌকা দাঁড় করা রাখছে। এই নৌকা যদিও এখন আর আগের মতো ইউজ করা হয় না, এগুলো দিয়ে মাছ ধরে অথবা গরুর জন্য ঘাস টাস কাটা হয় আর কি। তো পরের ব্লগে দেখতে পারবেন আমাদের পশ্চিম বিলের ভিডিও। আজকের মতো এই ভিডিওটা এখানে সমাপ্তি করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।